নতুন_ইতিহাস_আর_লেখা হয় নি। স্বরচিত_কবিতা পাঠ, সঙ্গে থাকুন, ভালো লাগবে। নতুন_ইতিহাস_আর_লেখা হয় নি। না না, এসি রুমে বসে কেউ এখনো নিউটনের চতুর্থ সূত্র লেখেনি, অথবা দিশাহীন কোনো নাবিক আর একটা আমেরিকা খুঁজে পায়নি। তাই নতুন_ইতিহাস_আর_লেখা হয় নি। পৃথিবী গোল না চ্যাপ্টা, এটা নিয়েও আলোচনা আর হয়নি। ডাল্টনের পরমাণুবাদে আর কোনো ভুল পাওয়া যায়নি। তাই নতুন_ইতিহাস_আর_লেখা হয় নি। আমাদের ভোলা দাদা আগে চায়ের দোকানে বসত, বন্ধু বান্ধব নিয়ে দিন রাত মস্তি আড্ডা চলত। দিনে পলাশি, রাতে সালিসি, সময়ে খাওয়া দাওয়া জোটেনি। তার নামেও নতুন_ইতিহাস_আর_লেখা হয় নি। সমাজের সেবা করে ফেসবুক ভরে সেলফিতে, বিষ্ঠার ছবিও তার পিকে লাখ লাখ ভিউতে। হেয়ানো রতন বাগ্মী ভাষণ, জনপ্রিয়তাও কাজে আসেনি। তার নামেও নতুন_ইতিহাস_আর_লেখা হয় নি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবারও।